ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি, মজলিস শুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি, উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মজলিসে আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল। আমাদের এই মজলিসে আমেলার মিটিং একটু আগে শেষ হয়েছে, সেই বক্তব্যটি আমাদের বিশ্লেষণ হয়েছে। সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ, তাদের অবস্থা, এসবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে। তা এখন আমরা অন্যান্য সমমনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম তাদের সাথেও আমরা পরস্পর যোগাযোগ করছি। আমাদের আলোচনা চলমান আছে। আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল, যে প্রত্যাশা তৈরি হয়েছে, ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পীর সাহেব চরমোনাই এবং ঐক্যের বলা চলে প্রধান উদ্যোক্তাই তিনি, তার এই নীতি পলিসির আলোকে আগামীতে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো, মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারবো, মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারবো, এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। তা আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারবো। এখনও আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো, আশা করি ইনশাল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে, এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা, এটা রূপরেখাটা আমরা আগামী দু একদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ।
গাজী ভাই, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও ইতোমধ্যে আজকে দুপুরের পর থেকে অলরেডি নিউজ হয়েছে যে আপনারা জোটে থাকছেন না। তো আমি সরাসরি আসলে জিজ্ঞেস করতে চাই আপনার কাছে যে এই যে বারো দলীয় বা এগারো দলীয় জোট যেটাই বলা হয়, এই জোটে কি আপনারা আছেন না নিজেরা বের হয়ে গেছেন বা অন্য কাউকে বের করে দিয়েছেন?
না, আমরা এইভাবে বলতে চাই না, আমরা তো এটার উদ্যোক্তা, তাই না?
মানে সর্বশেষ অবস্থানটা কি?
আমাদের শক্তি সামর্থ্য কি এটা আমরাও জানি, দেশের মানুষও জানে।
না, এবার শেষ স্ট্যাটাসটা কি আসলে?
আমি আমি বলি আমি বলি আমরা জোট থেকে বেরিয়ে গেছি বা কাউকে বেরিয়ে বের করে দিব, এই অবস্থাটা এখনও আমরা মনে করি হয় নাই। সেটা সময় বলে দিবে। আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে, আমরা সেই চেষ্টাটাও ইনশাল্লাহ করে যাব। যদিও নানা প্রতিকূলতা আছে, নানাবিধ সংকট আছে, তারপরও আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
একটা বিষয় একটু যোগ করতে চাই যে আপনাদের সংখ্যাটা অনেকে জানতে চায় যে আপনারা আপনারাই বলছেন আপনারা উদ্যোক্তা, আপনাদের আসলে মানে আসন সমঝোতা নিয়ে এত কি সমস্যা হচ্ছে যে আপনারা বারবার দুই একদিন দুই একদিন করে পেছানো হচ্ছে আপনাদের?
না, সমস্যা তো আছেই, সংকট তো আছেই, এটা অস্বীকার করার সুযোগ নেই। এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি, আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও সেই রাজনীতি করে নাই। আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি ইনশাল্লাহ। তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে, অবহেলা করে, তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না। আত্মসম্মান বোধ তো সবারই আছে, তাই না? এক, তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট, কার কি অবস্থান। এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ, বিভিন্ন কি বলে এটাকে, এই বায়াসড বিভিন্ন সমীক্ষা, সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে, তাই না?
সমীক্ষা।
এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে। তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন, আজ এই যে গত কালকে না পরশু দিন জানে কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে, তাই না? তো সেটা কি আসছে, সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপিকে চায়, তেত্রিশ পার্সেন্ট জামাতকে, জামাত ইসলামকে, আর সেভেন সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট একটু বেশি এনসিপি। তো এখন দেখেন, এটা স্বাভাবিক বিষয়, যদি জামাত তেত্রিশ পার্সেন্ট থাকে আর এই এনসিপি সাত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হয়, আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট, তো অনেক বেশি। জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে, তাই না? তো সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে তিন পার্সেন্ট, তো এখানে তার তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে। তো এই এই যে এই যে জনমত জরিপটা করছে, এরা কারা করছে, এগুলো মানুষ কিন্তু এত বোকা না, মানুষ কিন্তু বুঝে, তাই না? মিডিয়ায়ও আসছে যে এর পেছনে, জরিপের পেছনে কারা। তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা বেইনসাফি করার পথ উন্মুক্ত করা। তো এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া, এগুলো তো আমরা বুঝি। তো যাই হোক, এই এগুলো কেন করা হচ্ছে, কারা করছে, কোন উদ্দেশ্যে করছে, এগুলো কিন্তু আমাদের অজানা না, আমরা এগুলো বুঝতে পারি। তো এই সমস্ত ভাওতাবাজি জরিপ দিয়ে যদি আমরা নির্বাচনের আমরা পথ রেখা নির্ধারণ করি, তাহলে তো আমাদের সেখানে বিপর্যয় হবে।
গাজী ভাই।
আমি আমি স্পেসিফিক একটু জানতে চাই কাজী ভাইয়ের কাছে, সেটা হচ্ছে আপনারা সংকটের কথা গতকাল বলছেন রেগুলার, আপনারা দীর্ঘদিন ধরে আলোচনা করছেন। গতকালকে আপনাদের সুরা বৈঠক ছিল সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত, সেখানেও আপনারা আসলে কোনো সিদ্ধান্তে আসতে পারেন। সংকটের কোন জায়গাটায় গিয়ে আপনারা স্টপ হয়ে যাচ্ছেন এবং উত্তরণ?
না, আমরা শোনেন, আমি আমি বলি, আমরা একটা অবস্থান নিব, সেটা আমাদের মধ্যে এ ব্যাপারে আলোচনা চলছে। তো আমরা তো সেই অবস্থানটা নেয়ার জন্যে আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে।